মৌসুমি ওর বাসাটা কেমনভাবে গোছাইছে চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে ওরা যেহেতু গতকালকে হচ্ছে নিচে নামছে, তাই আমি আজকে নিচে নেমে দেখলাম যে ওরা বাসাটা কিভাবে কি গোছাইছে। তো ভাবলাম তোমাদের সাথেও ছোট করে একটা ট্যুর দেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. আর আমার এই পেজে যারা নতুন আসো তারা অবশ্যই আমার এই পেজটা ফলো করে দিও। আর যারা যারা হচ্ছে তিশুস ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছো একটা কমেন্ট করে জানাও যে তোমরা ইউটিউব থেকে দেখতেছো নাকি ফেসবুক থেকে দেখতেছো। তো সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আজকে খালা আসছে তিন দিন পরে। খালার বাবু নাকি অসুস্থ ছিল, তাই হচ্ছে খালা তিন দিন আসে নাই। এসে আগে হচ্ছে ভালো করে বাসাটা একদম ক্লিন করলো। যেহেতু আমি গতকালকে রাতে হচ্ছে আমার ড্রেসিং টেবিল সম্পূর্ণ ক্লিন করছি, তাই অনেক ময়লা নিচে জমা হয়েছিল, টিস্যু টিস্যু অনেক কিছু। আর খাটের নিচে তো কদিন পর পরই ঝাড়ু দিতে হয়। তো খালা একদম ভালোভাবে সব ঝাড়ু দিল। তারপর আমি নাস্তা খেতে বসছি ফ্রেশ হয়ে, আর আমার মেয়ে চলে আসছে আমার সাথে নাস্তা করতে। মাশাল্লাহ, সবাই অবশ্যই আলিশাকে দেখে মাশাল্লাহ বলবা। ও খাবে কি, ও তো আসছে আমার কাছে দুষ্টুমি করতে, বুঝছো। ওর হচ্ছে যে কোনো কিছু দেখলে ধরতে হবে বা হচ্ছে মুখে দিতে হবে, এটাই হচ্ছে ও করে। আর রুটিও পছন্দ করে মাশাল্লাহ, তাই একটু একটু করে আমি ওর মুখে দিচ্ছিলাম যাতে হচ্ছে গলা আটকে না যায়। রোজে কত ঢং করে দেখো, চোখে কত রকমের এক্সপ্রেশন দেয়, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখো ক্যামেরা নিজের দিকে নিজে তাকায় কি করতেছে, মানে সে সব কিছু বুঝে এরকম একটা ভাব। তো ওকে হচ্ছে আমি একটু একটু রুটি দিচ্ছি। তারপরে আমি ওর সাথে নাস্তাটা শেষ করলাম। নাস্তা শেষ করে এই যে আমি এখন নিচে যাচ্ছি, নিচে যাব, নিচে যেয়ে হচ্ছে ওদের সাথে দেখা করব। আর পাশে পাশে ভাবি অনেকদিন পর বাসায় আসছে, তাই ভাবির সাথেও দেখা করব, কারণ ভাবি হচ্ছে তার মার বাসায় ছিল, তাই দেখা হয় নাই। ভাই কিছুদিন ভিডিও হয় নাই দেখা কত মানুষ কত পেজে পোস্ট করে ফেলছে ভাবির সাথে নাকি কি কি হয়েছে, ভাবিকে নাকি আমি বের করে দিছি, আজব ভাবিকে আমার বাসায় থাকে আমি বের করে দিব। <laughs> মানুষের এইসব কিছু ব্যাপার দেখলে না হাসি আসে, এছাড়া আর কিছুই না। যাই হোক, তো এটা হচ্ছে রাজা মৌসুমীদের বাসা। তো ওরা এখনো গোছাচ্ছে, ওরা দুইজনই, যেহেতু ওদের নতুন সংসার, তার মধ্যে মৌসুমী অসুস্থ, অসুস্থ হলে কি হবে, অনেক বেশি স্ট্রং মাশাল্লাহ, যে ও সুস্থ থাকে সবসময়, স্ট্রং থাকে, এটাই ভালো লাগে। তো এটা ওদের একটা ছোট বেডরুম, এটা ওদের মেইন মাস্টার বেডরুম, যেটা এখনো ওদের এসি লাগানো হয় নাই, কারণ এসি লোকরা এখন এই ফার্স্ট উইকে এত বেশি ব্যস্ত যে এখন পর্যন্ত টাইম দিতে পারে নাই তারা কবে লাগাই দিতে আসবে, যার জন্য হচ্ছে ওই রুমে ওরা থাকতেছে। আর ওদের সেই জরিনা খাটটা কিন্তু এই যে কারিনা হওয়ার পরে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর ওদের বারান্দার ভিউটা হচ্ছে এই, যেহেতু ওরা দোতলায় থাকে তাদের, তাই ওদের ভিউটা সম্পূর্ণ ভিন্ন, আর আমরা যেহেতু একদম নয় তলায় টপ ফ্লোরে, তাই আমাদের ভিউটা সম্পূর্ণ আলাদা। তো এই যে পিকচারটা দেখতেছো, ওই দিন কিনে নিয়ে আসছিল ওরা। আর এই হচ্ছে ওয়াশরুম, সবকিছু আজকে ওরা খালাকে দিয়ে ক্লিন করাবে। আমাদের বাসায় যেই খালা কাজ করে ওদের বাসায়ও সেম খালাই কাজ করে, তো হচ্ছে তাকে দিয়ে আজকে ক্লিন করাবে। খালা হচ্ছে আমাদের বাসায় কাজ শেষ করে হচ্ছে ওদের বাসায় আসছে, ওই যে কাজ করতেছে। আর আমরা এখানে আড্ডা দিচ্ছিলাম, কথা বলতেছিলাম। তারপর হচ্ছে আমি উপরে মানে ভাবিদের বাসায় যাব, উপরে না, ওদের পাশের ফ্ল্যাটেই হচ্ছে ভাবিরা থাকে, পাশাপাশি ফ্ল্যাট ওদের, আর আমাদেরটা উপরে। যেহেতু ওদের দুজনেরই হচ্ছে ছোট ফ্ল্যাট আর আমাদেরটা যেহেতু বড়, তাই আমাদেরটা হচ্ছে উপরে। তো সব খালা একদম সুন্দরভাবে ক্লিন করতেছে, আর আমি বলতেছিলাম যে সব কবে ওদের গোছানো হবে, কিরকম কি সব কিছু জিজ্ঞেস করতেছিলাম। তো রাজা টুকটাক করে সবকিছু গোছাচ্ছে, মানে মৌসুমীকে অনেক বেশি হেল্প করতেছে। আসলে তোমার একটা কেয়ারিং হাজব্যান্ড থাকলে, হেল্পফুল হাজব্যান্ড থাকলে তোমার সব কাজই সহজ হবে, সেটাই আবারও নিচে যেয়ে বুঝতে পারলাম ওদেরকে দেখে।